আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আবারও আমার শসা প্রজেক্টে চলে আসলাম। আমার শসা প্রজেক্ট যদি দেখানো যায় তা আপনারা দেখেন এই অবস্থা, প্রচণ্ড ফুলজালি, দেখছেন কি অবস্থা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হয়তো পুরা রমজানই আমি পাবো আল্লাহ যদি রহমত থাকে। দেখেন বন্ধুরা, প্রত্যেকটা গাছে কিন্তু একই অবস্থা, প্রচণ্ড শসা, আল্লাহ রহমতে ভরপুর শসা আমার কাছে চলে এসছে। যদি দেখানো যায় তাহলে আপনারা দেখবেন এই অবস্থা, এই অবস্থা বন্ধুরা, দেখছেন এই অবস্থা, এই অবস্থা দেখছেন, মারাত্মক লেভেলের অবস্থা। আমি কখনো ভাবিনি যে ছোট ছোট গাছে এই রকম শসা ধরতে পারে, আমার ধারণা ছিল না। যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর শসা ধরছে। দেখেন বন্ধুরা, প্রত্যেকটা গাছে কিন্তু একই লেভেলে শসা জালি চলে এসছে অলরেডি। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, অত্যন্ত সুন্দর জালি। আমি হয়তো প্রথম রমজান থেকেই ইনশাল্লাহ এই এই শসাগুলো হারভেস্ট করতে পারবো আশাবাদী। তো দেখেন বন্ধুরা, প্রত্যেকটা গাছেই কিন্তু শসা, এই শসাগুলো কিন্তু প্রথম থেকেই হারভেস্ট করা সম্ভব হবে হয়তো। দেখেন বন্ধুরা কি অবস্থা, সুন্দর একটি রিভিউ আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি। আপনারা দেখে কমেন্ট অবশ্যই জানাবেন আমার এই শসা প্রজেক্ট কি অবস্থা। যদি দেখানো যায়, হলুদে হলুদ বন্ধুরা, প্রত্যেকটা গাছে কিন্তু হলুদ আর হলুদ। এটা ছিল আমার শসার প্রজেক্টটা। এটা হচ্ছে আপনার জাদু, জাদু, এই শসার জাতটার নাম হচ্ছে জাদু। আপনারা শীতকালে এই জাদু শসাটা অবশ্যই চাষাবাদ করতে পারেন, তাহলে আপনারা লাভবান হবেন আশাবাদী। হলুদের সমাহার, এই অবস্থা আমার শসার এখন।
মতে প্রথম রোজা থেকেই কিন্তু এগুলো হারভেস্ট করা যাবে। মনে হচ্ছে যেন খালি ফুল আর ফুল। যদি দেখাই এভাবে আপনাদেরকে, দেখেন বন্ধুরা কি অবস্থা। শসা গাছ অলরেডি মাচায় উঠে গেছে আমার। বন্ধুরা এই লেভেলে আসছে। এসব শসাগুলো তো হারভেস্ট করা সম্ভব হবে রোজার প্রথম রোজা থেকেই। এসবগুলো কিন্তু বন্ধুরা না দেখালেই না। দেখুন প্রচণ্ড পরিচর্যার জন্য কিন্তু শসাগুলো আজকে আমি এই লেভেলে আসতে পারছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। বন্ধুরা কোনো জবাব নেই, এত পরিমাণ শসা। বন্ধুরা দেখুন কি সুন্দর শসা, দেখুন বন্ধুরা কি সুন্দর শসা ধরছে।